আয়াত একান্ন। ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। অনুবাদ: আর যখন সিংগায় ফুঁক দেয়া হবে তখনই তারা কবর থেকে ছুটে আসবে তাদের রবের দিকে। এক। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। সুর শব্দের অর্থ সিঙ্গা। সঠিক মত অনুসারে কেয়ামতের সিঙ্গার ফুঁক দুটি। এক, ধ্বংসের ফুৎকার, যার কথা এই সূরারই ঊনপঞ্চাশ নং আয়াতে বর্ণনা করা হয়েছে। দুই, পুনরুত্থানের জন্য ফুৎকার, এই আয়াতে এই ফুৎকারের কথাই আলোচনা করা হয়েছে। আল আদওয়াউল বায়ান। তখনকার অবস্থা বর্ণনা করে বলা হয়েছে যে যখন সিংগায় ফুঁক দেয়া হবে তখনই তারা কবর থেকে ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে। এখানে ইয়াং সিলুন শব্দটি নাসলান থেকে উদ্ভূত, যার অর্থ দ্রুত চলা। ইবনে কাসির। অন্য এক আয়াতে এসেছে, যেদিন তাদের ওপরস্থ জমিন বিদীর্ণ হবে এবং মানুষ ত্রস্ত ব্যস্তমে ছুটোছুটি করবে, এই সমবেত সমাবেশকরণ আমার জন্য সহজ। সূরা কাফ।
আরও এসেছে, সেদিন তারা কবর থেকে বের হবে দ্রুত বেগে, মনে হবে তারা যেন কোনো উপাসনালয়ের দিকে ধাবিত হচ্ছে। সূরা মাআরিজ তেতাল্লিশ। অপর আয়াতে বলা হয়েছে, হাসরের সময় মানুষ কবর থেকে উঠে দেখতে থাকবে। সূরা আজ-জুমার আটষট্টি।